কিন্তু রোজার মাসের সমস্যা কোথায় জানেন? রোজার মাসের হাদিসগুলো কিন্তু মেয়েদের হাদিস চলে, আমাদের চলে না। রোজা রেখেছে, সকালবেলায় উঠে সবজি কাটছে, রান্না করবে, থু থু বলে থুপ ফেলাচ্ছে কেন? বলে দাদি বলেছে থুপ গিললে রোজা হবে না। তো দাদিও মার খাবে আর তুই মার খাবে। ও হাদিস পেলি কোথায় আমরা মৌলবীরা জানি না। থুপ স্বাভাবিকভাবে গিলবে, স্বাভাবিকভাবে ফেলবে, যেমন আমরা ফেলি তেমনি ফেলবো, যেমন পেটে যায় তেমনি পেটে যাবে। থুপ ফেল দিতে হবে, এটা কোনো মানে নাই। দিয়ে গলা শুকিয়ে গেল, দিয়ে জোহরের পরে আর কথা বেরোচ্ছে, কথা বেরোচ্ছে, সব থুপগুলো ফেলে দিলে গলা তো এমনি শুকিয়ে যাবে। শরীয়ত বলছে না, ইসলাম বলছে, মাসলা বলছে না, থুপ স্বাভাবিক ফেলবে। শুধু তাই নয়, রোজার মাসে আমাদের অনেক পরেজগার, আবার অনেক ছেলে কি বলে জানেন, আমার বউয়ের মতো পরেজগার নাই বে। কেন? বলে আমার বউ বলে রোজার মাসে একসাথে শুতে নাই, ও আলাদা শুই আমি আলাদা শুই। আমাকে জিজ্ঞেস করো, হুজুর আপনি কি করেন? ভাই আমি তো বউয়ের গলায় হাত দিয়ে শুই। কথাটা বুঝতে পারেননি? এ মিথ্যা বলেনি। কেন? রোজার মাসে বউয়ের গলায় হাত দিয়ে শোয়া হারাম। কে বললো? তোমার দিন বুঝে আসেনি। কে বললে আলাদা করতে হবে? না, রোজার জন্য শর্ত হচ্ছে রোজা রাখা অবস্থায় স্ত্রী মিলন সঙ্গম করা যাবে না, এটা হচ্ছে শর্ত। যদি কেউ মনে করে রোজা রেখে রোজা খুলে ইফতারি করে রাত্রে তারাবি পড়ে, কারুর যদি শরীরের উত্তেজিত হয় এবং স্ত্রী মিলন করে, এটাও পাপের নয়। সাহরির আগে গোসল করে তোমরা সাহরি খেয়ে নিবে, ফরজ গোসল করে নিবে। যদি দেরি হয়ে যায় উঠতে, তোমরা উজু করে আগে সাহরি খাবে, তারপরে তোমরা গোসল করে নিবে। আলহামদুলিল্লাহ রোজা হবে। অনেকজন বলে হুজুর রাতের বেলায় সমস্যা, স্ত্রী মাথা ধুলে মাথা চুল শুকা না শুকালে গোলমাল হবে, শরীর খারাপ করবে। অসুবিধা কি আছে? এখন তো মেশিন পাওয়া যাচ্ছে, চুল শুকানো মেশিন উঠেনি? দেড়শো দুশো আড়াইশো টাকা দাম, কারেন্টে গুঁজে দেবেন, ফর শুকিয়ে গেল। কি বুঝলেন? অনেক ছেলে মনে মনে ভাবছে কাল কি শালা কিনবো একটা, তাই না? হ্যাঁ কিনেন, অসুবিধা নাই, আমি বলছি কিনবেন, কোনো অসুবিধা নেই, কিনবেন, কোনো দোষের নাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনার স্ত্রীর জন্য ভালো, আপনার জন্য ভালো, নামাজ কাজা হবে না। অনেক মেয়ে স্ত্রী স্বামী স্ত্রী মিলনের পরে লজ্জায় গোসল না করে কিংবা মাথা ভিজে থাকবে বলে অনেকজন গোসলই করে না, নাপাক অবস্থায় থাকে।
তার থেকে ভালো একটা মেশিন কিনো, মাথা ধুয়ে নিয়ে চুলটা তক্ষুনি শুকিয়ে নেবে এবং নামাজ আদায় করবে। তোমরা যতক্ষণ না পাকে থাকবে ততক্ষণ সেই মেয়েটা গুনাহগার, সেই যুবকটা গুনাহগার। প্রত্যেকটা পুরুষের উচিত বাড়ি থেকে যখন বের হবে গোসল করে বের হও, তাতে তুমি কোনো কারখানায় কাজে যাও, কোনো ব্যবসায় যাও, যে কোনো জায়গায় যাও, চাকরিতে যাও, গোসল করে যাও, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাও। রাস্তায় যদি মৃত্যু হয়ে যায় তোমার পাক পবিত্র অবস্থায় মৃত্যু হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? মায়েরা সব থেকে বেশি পবিত্র থাকে মায়েরা। কারা বললাম? মায়েরা। বেশিরভাগ না পাক অবস্থায় থাকে পুরুষরা। তার কারণ কি জানে? বোলপুর বাজারে গেছে কিংবা সিউড়িতে গেছে, পুরুষকে পিসাব লেগেছে, পিসাবখানা পায়নি, ও রাস্তার সাইডে একদম সেই দমকলে পানি দেওয়ার মতো চালিয়ে দিলে, পানিও নাই, কিছুই নাই, ঢিলও নাই, কিচ্ছু লেলে না, চেন খুললে চালালে পুঁ পালিয়ে গেল, নাপাক। কিন্তু মায়েরা যেখানেই যাক ইস্তিনজা করে পানি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মায়েদের একটা বড় গুণ। মারা পবিত্র থাকে, মারা পাক থাকে। শুনেলেন পুরুষ দিকে বলি, মায়েদের উপরে অত্যাচার করো না, স্ত্রীর উপরে অত্যাচার করো না, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না। যাদের স্ত্রী আছে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন জানেন? কোরআনে আছে যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কনাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে আমি সব থেকে দামি নিয়ামত দুনিয়াতে যেটা দিয়েছি সেটার নাম হচ্ছে নিসা, মানে হচ্ছে বিবি। যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, বিবি হচ্ছে সব থেকে দামি নিয়ামত। ধরেলেন বউয়ের সাথে ঝগড়া হয়েছে, হ্যাঁ তুই আমার ঘর থেকে বেরিয়ে যা, এক্ষুনি চলে যা। বলে হ্যাঁ আমি চলে যাচ্ছি। ব্যাগপত্র গুটিয়ে নিয়ে চলে গেল বাপের ঘর। দেখ আবার একটা বিয়ে করবে, চ হবে বাবা লুবুই না, কেউ হাত গুটুচ্ছে। তিন দিন কেটে গেছে, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, দশ দিন কেটে গেছে, আর ঘুম আসছে না রাতের বেলায়। দিয়ে রাত এগারোটায় খালি বউকে মিস কল মারছে, পিছি পিছি মিস কল মারছো কেন? রাগ করো না, চুপ করো, মাল একদম ঠান্ডা। হ্যাঁ, দশ দিনে ঠান্ডা হয়ে গেলি বড় কষ্ট। এটাই আমার ভাই না, যার স্ত্রী থাকতে স্ত্রী মারা গেছে তাকে জিজ্ঞেস করো স্ত্রী আল্লাহর কত বড় নিয়ামত। বিবি মারা গেছে, আপনি অবাক হবেন, যাদের স্ত্রী মারা গেছে তাদেরকে জিজ্ঞেস করো, অনেকজন বলে আব্বা আমরা তিন ভাই আছি, তোমার তিনটে বৌমা আছে, তোমার এতটুকু কষ্ট হবে না। আরে বোকা, তুমি সব খিদমত করবে, কিন্তু তোমার আসল খিদমত পরিপূর্ণ করতে পারবে না। তিনটে বৌমা রাতের বেলায় যখন স্বামীর সঙ্গে তিনটে ছেলের সঙ্গে তিনজনের ঘরে প্রবেশ করে যাবে, বুড়ো এক কোণে শুয়ে আছে, রাত্রে লাইট চলে গেলে পিসাব লাগলে বিছানায় পিসাব করতে হবে ঘরের কোণে। আর বিবি যদি থাকতো কি বলতো, অন্ধকার হয়ে গেছে, আপনাকে যেতে হবে না, এই বালতিটা দিচ্ছি, বালতিতে পেশাব করে দেন, আমি ফেলে দিয়ে আসবো। ঠিক কিনা কথা বলে? আমাদের দেখবেন কোনো ছেলের যদি কোনো কারণে পা ভেঙে যায়, ঘরে শুয়ে আছে, কি হইলে? দিয়ে বউ বলছে পিসাব লেগেছে, বউকে বলছে ওরে বাবা রে উঠতে পারছি না, একটু লিয়া হবে, স্লিপচিটা এইখানেই দিয়ে দিই, ফেলে দিয়ে হবে ওইখানেই, আহা হা হজরত ওইখানেই মুতছে। বউকে বললে ফেলে দিয়ে এসো, বিবি ফেলে দিলে কোনো অসুবিধা নাই। কিন্তু বউয়ের যদি পা ভাঙে আর যদি বলে আমি চলতে পারছি না গো, চলতে পারছো নাকি, ডেনাটা ধরে নিয়ে গিয়ে পিসাবখানায় বস করে দিবে। ঠিক বলছি না ভুল বলছি? বইয়ের মুখ ফেলাবে না। মা কত বড় নিয়ামত জানেন মায়েরা, আমাদের কত খিদমত করে, সারা রাত খিদমত করে। আমি আজকে ফজরের সময় ঢুকেছি, উড়িষ্যার বর্ডারে ছিলাম, ফজর হয়ে গেছে, চার ঘন্টা গাড়ি ছুটেছে টানা হাইওয়ের ওপরে, চার ঘন্টা গাড়ি সব সময় একশো দশ একশো তিরিশ ছুটছিল, সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা ছুটেছে আমার গাড়িটা, সাড়ে তিনশো কিলোমিটার। তারপরে বাড়ি পৌঁছেছি, ফজরের নামাজটা বাড়িতে পড়ি, শুলাম। আমার যতক্ষণ না ঘুম এসছে ততক্ষণ আমার স্ত্রী পা টিপেছে, আর মনে মনে হয়েছে আল্লাহ তুমি কত বড় নিয়ামত দিয়েছো, পিঠটা একটু টিপে দাও। আমার কখন যে ঘুম এসছে আমি নিজেই জানি না, আর কখন ছেড়েছে, কত বড় নিয়ামত। ওই জন্যেই স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে। আমাদের যুবক যারা আছো তাদেরকে বলি, আমাদের দোষ একটা আছে, ঘরে একটা বউ সিউড়ি টাউনে আর একটা come here hello I love you. এ হাসছো, ঠিক বলছি না ভুল বলছি বলে? আবার শুনেন, অবশ্যই তোমরা এই জায়গা থেকে বাঁচো। বউ যদি ফোন করে, স্বামীকে ভালোবেসে ফোন করছে, হ্যালো তুমি কোথায় আছো, এ ভাত খাবে না, এ রাখ ফোনটা, কাজে আছি, জ্বলিয়ে দিলি তোরা। ওরে বাবারে, হজরতের এত পাওয়ার এত কাজ। কিন্তু যদি দীপালি ফোন করে, কি লেন, হ্যালো I love you, কি করছো শুনা, কবে আসবে রেস্টুরেন্টে, কেলানি যা খাবি কবরে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ তিন ঘন্টা কথা বলছে আর গাড়ি চালাচ্ছে, কোনো অসুবিধা নাই। বউ একবার ফোন করলে অসুবিধা, আল্লাহর কাছে হিসেব দিতে পারবে না। কোরআন আছে তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো, স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক করলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। বিবি ওই জন্য আল্লাহ বড় নিয়ামত দিয়েছে। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা। তারপরে তোমাদিকে দিয়েছি রাশি রাশি হিরে মতি মুক্ত সোনা আর রূপা, তোমরা উপভোগ করো। আর তোমাদের সন্তান সন্ততি সবাই স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করব। জোরে বলুন ইনশাআল্লাহ। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার শুনেলেন, মায়েরা বড় নরম। আমার দাওয়াত কিন্তু বীরভূমে বেড়ে গেল আজ, তাই না? মায়েরা বলবে এই হুজুর কি নিয়ে আসবে, কিন্তু দাঁড়াও এখনো বাকি আছে, দাওয়াত থাকে কি না, তাই না? দাওয়াতটা থাকে কি না দেখো, আমি তো এখনো শেষ করি নাই, ডোজ এখনো বাকি আছে। দি দি যা হবে হবে নাকি? হ্যাঁ, যুবকরা তো রেডি আছে, কেউই নেই। আমার ভাই, মায়ের দিকে বলবো, তোমরা যদি জান্নাতের উত্তর অধিকারী হতে চাও, তোমরা শুনোলাও, পাঁচটা কথার উপরে আমল করো। এক নম্বর হচ্ছে পর্দা পুশিদার মধ্যে এসো, দ্বিতীয় নম্বর নামাজি মুসল্লি হয়ে যাও, তৃতীয় নম্বর তোমরা স্বামীর বেশি বেশি করে খিদমত করো, চতুর্থ নম্বর নিজেদিকে পর পুরুষের কাছ থেকে লুকিয়ে নাও, পঞ্চম নম্বর তাকওয়া অর্জন করো। তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা আমার আল্লাহ খুলে রাখবেন কিয়ামতের দিনে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বরই সকাল থেকে আমার মায়েদের কি আছে বলবো? নামাজ নাই, কুরআন নাই, দিনদারি নাই, তসবি নাই, তেলাওয়াত নাই। কি কি আছে? হাঁস, মুরগি, ডিম, ছাগল আর ঝগড়া। সকালে উঠে খুঁজে পাচ্ছে না নিজে যাকে কি করে গাল দেবো, দিয়ে মুরগিকে গাল দিচ্ছে, ঝিমুনি তুই মরে গেলি না, তোর মরা বেরুলো না। আর একজন মনে মনে করছে তাহলে ও আমাকেই বলছে। তখন সে নিজের ছাগলকে বলছে তুই লড়ির তলায় গেলি না, তোর মরা বেরুলো না। ছাগল আর মুরগি বলছে আল্লাহ এত সকালে আমরা কি করলুম গো? বলে তোরা কিছু করি না, মাল সব ব্যাকিং এ চলছে। বলছে তোদিকে যাচ্ছে ওইদিকে। বুঝতে পেরেছেন না পারেননি? যদি নামাজ থাকতো আমার মায়েরা ফজরের নামাজ আদায় করো দু রাকাত করে চার রাকাত, স্বামীর জন্য সন্তানের জন্য নাস্তার ব্যবস্থা, তারপরে দুপুরের খানা রান্না, সূরা ইয়াসিনটা একবার ফজরের নামাজ পড়ে পড়ে নাও। হাদিসে আছে যে মায়েরা যে ভাইয়েরা সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে আগামী ফজর পর্যন্ত মৃত্যু ছাড়া তার কাছে কোনো বালা মুসিবত আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
মায়েরা এশার নামাজ পড়ে বাড়িতে প্রত্যেকটা মাকে বলবো তোমরা সূরা ওয়াকিয়াত তেলাওয়াত করো। যে বাড়িতে সূরা ওয়াকিয়াত তেলাওয়াত হয় আল্লাহ সেই বাড়িতে কামায়ে বরকত দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নাই। দ্বিতীয় নম্বর, তোমরা পর্দায় আসবে। পর্দা, আমার ভাই পর্দা।